আপনি কি জানেন দুধের সাথে কোন খাবার মিশিয়ে খেলে শরীরে প্রচুর শক্তি পাওয়া যায়? আলু ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগের ঝুঁকি বেড়ে যায়? কোন ফলে সব থেকে বেশি ভিটামিন সি পাওয়া যায়? একজন মানুষের অসুখী থাকার পেছনে সবচেয়ে বড় কারণ কি? পৃথিবীর কোন শহরের আকৃতি দেখতে মানুষের মতো? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, দুধের সাথে কোন খাবার মিশিয়ে খেলে শরীরে প্রচুর শক্তি পাওয়া যায়? অপশন এ চিনি, অপশন বি মধু, অপশন সি লেবুর রস, অপশন ডি লবণ। সঠিক উত্তর অপশন বি মধু। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন সি পাওয়া যায়? Option A acerola cherry, option B Kamala, option C পেঁপে, অপশন ডি কিউই। সঠিক উত্তর অপশন এ অ্যাসেরোলা চেরি। লাল শাক খেলে শরীরের কি দ্রুত বাড়ে? অপশন এ দৃষ্টিশক্তি, অপশন বি হজম শক্তি, অপশন সি স্মৃতিশক্তি, অপশন ডি যকৃৎ। সঠিক উত্তর অপশন এ দৃষ্টিশক্তি। একটি কুকুর কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশন এ পনেরো থেকে বিশ বছর, অপশন বি দশ থেকে তেরো বছর, অপশন সি পাঁচ থেকে সাত বছর, অপশন ডি বিশ থেকে পঁচিশ বছর। সঠিক উত্তর অপশন বি দশ থেকে তেরো বছর। আলু ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগের ঝুঁকি বেড়ে যায়? Option A cancer, option B diabetes, option C heart attack, option D kidney stone. সঠিক উত্তর অপশন এ ক্যান্সার। একজন মানুষের অসুখী থাকার পেছনে সবচেয়ে বড় কারণ কি? অপশন এ অহংকার, অপশন বি একাকিত্ব, অপশন সি অতিরিক্ত চিন্তা, অপশন ডি টাকা। সঠিক উত্তর অপশন সি অতিরিক্ত চিন্তা। নিয়মিত কোন সবজি খেলে শরীরে অ্যালার্জি দূর হয়? অপশন এ গাজর, অপশন বি বেগুন, option C tomato, option D আলু।
সঠিক উত্তর অপশন এ গাজর। কোন ফল পেটে জমে থাকা গ্যাস বের করে দেয়? অপশন এ কলা, অপশন বি আনারস, option C apple, option D বেদানা। সঠিক উত্তর অপশন বি আনারস। আনারস খেলে শরীরের কোন সমস্যা দ্রুত সেরে যায়? Option A diabetes, option B jaundice, option C জ্বর, অপশন ডি হাঁপানি। সঠিক উত্তর অপশন সি জ্বর। পৃথিবীর কোন শহরের আকৃতি দেখতে মানুষের মতো? Option A Beijing, option B London, option C Century, option D Indore. সঠিক উত্তর অপশন সি সেঞ্চুরি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।